নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজ তো দেখে বুঝেই গেছেন কি বানাবো। এখনকার দিনে প্রত্যেকটা বাচ্চাই এই পিৎজা খেতে পছন্দ করে, কিন্তু আমরা যারা গ্রামের দিকে থাকি তাদের কিন্তু সবসময় পিৎজা কিনে খাওয়া সম্ভব হয় না, মানে সবসময় পাওয়া যায় না। তবে একদমই যে পাওয়া যায় না সেটা বলবো না, মাঝে মধ্যে পাওয়া গেলেও হয়তো সেটা খুব একটা ভালো খেতে হয় না। তো আজকে আমি সেই জন্য পিৎজাই বানাবো। বাড়িতে কিভাবে বানানো যায় আমি সেটাই শেয়ার করব। এর আগেও আমি একটা পিজ্জা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমি গ্যাসের চুলাতে বানিয়েছিলাম। তবে হ্যাঁ, সেটা বানিয়েছিলাম চিকেন দিয়ে, আজকে বানাবো পনির দিয়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই পিৎজা বানানোর জন্য ডোটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বাটিতে আমি 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। তাতে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি আর হাফ চামচের থেকেও কম ইস্ট। আমি কিন্তু এখানে ইস্ট জলে ভিজিয়ে রাখিনি, শুকনোই ব্যবহার করেছি। দিয়ে সব শুকনো উপকরণ ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো 1 চামচ মতো তেল, সাদা তেল। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, ডোটা মিডিয়ামই রাখতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যখন দেখব ডোটা বানানো হয়ে গেছে, একটু ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো দেখুন এখানে আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তো ততক্ষণ আমরা এখানে পনিরটাকে রেডি করে নিই। আমি এখানে 100 গ্রামের মতো পনির দেব। পনিরটাকে আমরা টুকরো টুকরো করে নিই। পনিরগুলো কেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর এতে দিচ্ছি হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে জিরে মেশানো পাউডার, স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচ আর একটু বাটার আমি মেল্ট করে রেখেছিলাম সেই বাটারটা, মানে এখানে 1 চামচ মতো বাটার দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। এটাও একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো চলুন 2 ঘন্টা পরে আমি মেখে রাখা ডোটা দেখাচ্ছি কতটা ফুলে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যতটা মেখেছিলাম তার ডাবল হয়ে গেছে, মানে ভিতরের হাওয়াটা এবার চেপে চেপে বের করে দিতে হবে। দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন আমি একটু মেখে নিচ্ছি এটাকে। এরপর এ থেকে দুটো লেচি বানাবো আমি, যেহেতু পিৎজাটা একটু বড়োভাবে বানাবো আমি, তো একটু পিৎজার ডোটা একটু বড়ই রাখতে হবে, কারণ একটু মোটা করেই বেলতে হবে। তো এখানে আমি বেলে নেব ময়দা দিয়ে। আমি হাত দিয়ে একটু চেপে নিয়েছিলাম, তারপর বেলন দিয়ে এটাকে বেলে নিচ্ছি। তো দেখুন আমি এরকম সাইজ করে নিয়েছি। তো এরপর একটা পিৎজার ট্রে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে এটা মাইক্রোওয়েভে বানাবো। তো পিৎজার ট্রেটা নিয়ে একটু অল্প করে বাটার মাখিয়ে নিচ্ছি।
নিয়ে এর ওপরে বেলে রাখা ময়দার ডোটা দিয়ে দেব। মানে পিৎজার জন্য যেটা ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে থালাটা সাইজ করে নেব। মানে ট্রেটা যতটা বড় ততটা সাইজ করে নেব হাত দিয়ে চেপে চেপে। তারপরে একটা কাঁটা চামচ নিয়ে এভাবে ফুটো করে নেব যাতে ভিতরের হাওয়াটা যেন ফুলে না যায়। যখন বেক হবে তখন নাহলে ফুলে যেতে পারে, সেই জন্য হাওয়াটা বের করে দেবো। তারপরে দিয়ে দেবো সস। এটা হচ্ছে পিৎজা পাস্তা সস নরের। তো এই সসটা খুবই ভালো, আপনারা যদি চান ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো টেস্ট এটার। তো এটা সসটা দিয়ে এখানে মোট ওই 3 চামচ মতো সস লেগেছে। দিয়ে পুরোটা মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব চিজ। এটা কিন্তু প্রসেস চিজ না, এটা মজরেলা চিজ। তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে কিছু টপিংস দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো পেঁয়াজটা আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়ে সেগুলোকে কেটে রেখেছি, ক্যাপসিকামও সেরকম চৌকো চৌকো করে, আর টমেটোর ভিতরে সমস্ত দানা ফেলে দিয়ে তারপর সেগুলোকে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। তো এক এক করে সেগুলোই ওপরে সাজিয়ে দেব। তো দেখুন সাজানো হয়ে গেছে। ওপর থেকে আমি আরও কিছুটা চিজ দিয়ে দিলাম। আমি চিজটা এখানে খুব বেশি দিলাম না, আর যদি আপনারা চান এর থেকে বেশি বা কমিয়ে দিতে পারেন। তো এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরটা। তো এদিকে কিন্তু আমি মাইক্রোওয়েভটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। কনভেকশন মোডে গিয়ে 180 ডিগ্রিতে আমি 7 মিনিট মতো প্রিহিট করেছি। তারপর এদিকে আমি যে হাই স্ট্যান্ড থাকে মাইক্রোওয়েভের সাথে, তো সেটা দিয়ে তার উপরে আমি পিৎজার ট্রেটা বসিয়ে দিলাম। দিয়ে এটাকে বন্ধ করে নিয়ে আবারও কনভেকশন মোডেতে গিয়ে 180 ডিগ্রিতেই 10 থেকে 12 মিনিট মতো এটাকে বেক করব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম পিৎজা।
তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখানে আমার কিন্তু পিৎজা রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।